দর্শক আসসালামু আলাইকুম, হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে বেশ কিছু সংখ্যক বকনা কালেকশন আমরা ডেলিভারি দিব আজকের এই ভিডিওতে, তা দেখাবো। দর্শক মণ্ডলী, গরুটা গাড়ি আসতে দেরি হওয়ার কারণে কিন্তু আমরা একটু সন্ধ্যা হয়ে গেছে, তো বাহিরে ভিডিও তৈরি করতে পারলাম না। তো আজকে কিছু গরু আপনাদেরকে দেখাবো, এগুলো আমাদের কালেকশনে রয়েছে। এটা কুমিল্লার এক ভাই নিয়েছে, এটা রাখা হলো, কয়েকদিন পর ডেলিভারি নিবে। এই যে এটা নিয়েছে, এটাও কয়েকদিন পর ডেলিভারি নিবে। তারপরে এই পাশে এগুলা বিক্রি হয়ে গেছে, এই যে এই বকনা, এই বকনা, তারপরে এই যে গাভী ফরিদপুরের এক ভাই নিয়েছে, এটাও আমরা ডেলিভারি দেবো কয়েকদিন পর। তো আমাদের কাছে ব্রাহ্মা রয়েছে, নেপালি গির, শাহিওয়াল, সব ধরনের কালেকশন রয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখাবো আজকে যে বকনাগুলো আমরা ডেলিভারি দেবো এটা। তো এই প্রথমে যে গরুটা কালো, যে কাজলা রং, চকলেট কালার দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্লেকভি বকনা, এটা কাশেম ভাই নিয়েছে। এটা হচ্ছে, এই দাঁড়া, এই এটা ফ্লেকভি, একটা মুন্ডি ফ্লেকভি বকনা। এই দাঁড়া দাঁড়া, মুখটা সাদা, এই দাঁড়া, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এই বকনাটা কাশেম ভাইয়ের কাছে বিক্রি করা হলো, এটা আমরা পাঠাচ্ছি আজকে। এটা একটা ফ্লেকভি বকনা, এটা একটা ফ্রিজিয়ান হান্ড্রেড, এটা একটা। তারপরে এই পারে যে এটা একটা ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা, এই পাশে যে এটা একটা ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা, এই পাশে একটা, মোট ছয়টি বকনা উনি আমাদের কাছে সংগ্রহ করেছে। তো রাত হওয়ার কারণে ওইভাবে আপনাদের মাঝে দেখাতে পারলাম না। মোট এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল। মোট কথা এটা কৃমিনাশক ডোজ দেওয়া আছে, লেম্পি খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে, বকনাগুলা খুবই ভালো। এগুলা কাশেম ভাই উনি প্রবাস থাকে, উনি সৌদি আরব প্রবাসী। তো উনি প্রথমে আমাদেরকে কিছু টাকা, বিশ হাজার টাকা বিকাশে বায়না দেয়, তারপরে উনি উনি প্রতি সপ্তাহে দশ দিন পর পর পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ করে করে টাকা দেয়। সমস্ত টাকা আজকে প্রায় এক মাস পর উনি পেমেন্ট করলো। তো আজকে পেমেন্ট করার পর আমরা আর গরু রাখার কোনো ইয়ে নাই, আমরা এখন গরুগুলা পাঠিয়ে দিচ্ছি। তো প্রবাসী ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কিশোরগঞ্জের কাশেম ভাইয়ের কাশেম ডেইরি ফার্ম, ওনার খামারটি যাতে ভালো একটা খামার গড়ে ওঠে, আপনারা এই দোয়া করবেন তার জন্য। মোট এই কয়টি বকনা আমরা ডেলিভারি আজকে দিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।